নিয়েছেন ফুলটা?
আমি নারায়ণ ঘোষ, কেলিং কৃষিবার্তার পক্ষ থেকে চলে এসেছি আজকে নদিয়া জেলার বর্ডার এলাকায়, একেবারে গাজনায়,
বাজিতপুর।
বাজিতপুর গ্রাম।
বাজিতপুর গাজনায়। তার নামটা ইসমাইল বিশ্বাস বাবুর কাছে চলে এসেছি।
আমার নাম ইসমাইল বিশ্বাস।
ইসমাইল বাবু আমাদের কেলিংকে জৈব প্রযুক্তিতে গাঁদা ফুলের চাষ করেছে। অসংখ্য অসংখ্য গাঁদা ফুল এসছে এবং প্রচুর টাকা উনি বেচছেন এবং প্রচুর মুনাফা করবেন।
ওদিকে নিতে হবে না।
ওনার মুখ থেকে শুনবো যে উনি কিভাবে চাষটা করেছেন কেলিংকের প্রোডাক্ট দিয়ে এবং কি কি পদ্ধতিতে চাষ করেছেন এবং কিভাবে লাভবান হবেন। দাদা ইসমাইল বাবু, আপনি কি কি প্রোডাক্ট ব্যবহার করেছিলেন?
হ্যাঁ বলেন। আমি প্রথমে গাছে জোর ছিল না, তবু ওই ভাইয়ের সাথে আমার পরিচয় হলো, আপনাদের এই প্রোডাক্টটা যিনি বিক্রি করে, তো ইনি বললো এই সারটা দিলে গাছের জোর হবে, কিন্তু আমি এই সারটা পুরো মানে দিয়েছিলাম।
ওনার তো
এই সারটা দেওয়ার পরে গাছের পরিবর্তন হয়েছে। এর সাথে সাথে আমি তিনখানা ওষুধ নিয়েছি, দেখি ওষুধগুলো আমি এই ভাইরাব্যাক এই ওষুধটা স্প্রে করেছি, এটা খুব দারুণ কার্যকারী হয়েছে।
ভাইরে ভাই,
ওষুধটা হ্যাঁ, গ্রোথ এসছে গাছের এবং রোগ আসেনি।
খুব খুব ভালো কাজ করেছে। আচ্ছা, গাছে কোনো রোগ পোকা রোগ লাগেনি একবার?
তারপর এর সাথে আমি এর ধসা ফসার জন্য আমি বলেছিলাম গাছের ধসা ফসা ছিল,
এই বিলাসটা ধসা ফসা।
এ ব্লাস্ট
হ্যাঁ, এই ব্লাস্ট পাউডার দিয়ে আমার ধসা ফসাটা চলে গেছে, হ্যাঁ পরিষ্কার হয়ে গেছে।
ধসা একবারে পরিষ্কার হয়ে গেছে। বাহ,
তারপরে আমি এই বোস্টারটা আমি দুবার ব্যবহার করেছি, এখনও আছে, ব্যবহার করা হয়নি,
বুস্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
করবো।
এটা থেকে সাথে ম্যাজিক শট এই আঠা।
ম্যাজিক শট আটা আমি আগে ব্যবহার করেছি, এখন ফুল জালি এসছে বলে এখন আর ব্যবহার করি না।
ওকে। তাহলে মানে আপনি যে আপনার এই গাঁদা ফুলটা চাষ করেছেন, আপনার পাশাপাশি যারা চাষ করে এবং আপনি বিগত দিনে চাষ করেছেন, আপনি কি বুঝছেন যে আপনার এই ফুলটা সম্বন্ধে
এটা ধরুন, হ্যাঁ, আপনাদের এই প্রোডাক্ট দিয়ে এখানে ফুল জালি প্রচুর পরিমাণে এসছে। অন্য অন্য প্রোডাক্টের ছাড়া আপনাদের এই জৈব প্রোডাক্টটা আমার মনে হচ্ছে লাভজনক।
লাভজনক?
হ্যাঁ,
তা আপনি তাহলে আগামী দিনে মানে আমাদের প্রোডাক্টের জন্য মানুষকে প্রমোট করবেন তো?
আশা করা যায়, মানুষ দেখলেই তো বুঝতে পারবে,
আর আপনি আপনার বিঘাপতি প্রথম বছরই ফসল আপনি লাভ করবেন তো?
আশা করা যায়
আমাদের যেটা মূল উদ্দেশ্য, কেলিংকে জৈব পদ্ধতিতে চাষ করিয়ে প্রথম বছর থেকে বিঘাপতি বেশি চাষ। দাদা চাষ করেছেন, দাদা প্রথম বছর থেকে বলছেন বেশি লাভবান হবেন এবং অনেক টাকার ফুল বেচেছেন, এক চালানি ৫,০০০ টাকার, বলছে আরো প্রচুর ফুল বেচবেন। তো আশা করছি আগামী দিনে কেলিংকে জৈব পদ্ধতি একটা ইতিহাস সৃষ্টি করতে চলেছে, তাই তো দাদা? দাদা তো দাদা তাহলে মানে আপনি খুশি তো?
মনে হচ্ছে। অবশ্যই খুশি, মানে চাষির ফসল হলে চাষি খুশি।
দাদা অশেষ ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্যে। আপনি জৈব পদ্ধতিতে চাষ করুন, আপনার চাষকে লাভজনক করে তুলুন, প্রথম বছর থেকে বিঘাপতি বেশি রোজগার করুন।
আপনাকেও ধন্যবাদ আমাদের এখানে আসার জন্যে।
নমস্কার দাদা।